নারায়ণগঞ্জ সিটিতে নির্বাচনের বাকি আর মাত্র ৬ দিন। তাই নির্বাচনের আগেই প্রার্থীদের সঙ্গে এ মতবিনিময়ের আয়োজন নির্বাচন কমিশনের।
সুষ্ঠুভাবে সুন্দরভাবে ভোট কেন্দ্রে যেতে পারে।
সভায় মেয়র ও কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বী সকল প্রার্থী উপস্থিত হয়ে নির্বাচন নিয়ে তাদের বক্তব্য তুলে ধরেন। bnp র মেয়র প্রার্থী সাখাওয়াত হোসেন খান তার বক্তব্যে নির্বাচনের পরিবেশ নিয়ে শঙ্কা প্রকাশ করেন। অভিযোগ করেন, তার সমর্থকদের বাড়িতে বাড়িতে গিয়ে ভয় দেখানো হচ্ছে।
মানুষের মধ্যে একটা শঙ্কা দেখেছি, সেই শঙ্কাটা হলো যে তাদের যাতে কোনো পরে যাতে কোনো প্রভাব বিস্তার করা না হয়, তারা যাতে ভোট কেন্দ্রে যেতে বাধার সৃষ্টি তাদের প্রতি করা না হয়, তাদেরকে যাতে কোনো প্রার্থীর পক্ষে কাজ করতে বাধ্য করা না হয়।
সাখাওয়াতের পর বক্তব্য দেন আওয়ামী লীগের মেয়র প্রার্থী সেলিনা হায়াত আইভী। সুষ্ঠু নির্বাচন চান জানিয়ে সিইসিকে উদ্দেশ্য করে তিনি বলেন, তৃতীয় কোনো পক্ষ যেন নির্বাচনে কোনো কারসাজি করতে না পারে।
নির্বাচন করছি আপনি, আমি এবং এখানে যারা আছে, মূলত আপনারা আর আমার মধ্যে, এবং আপনিও কোনো সহিংসতার প্রশ্রয় নেন না, আমিও কোনো ধরনের সহিংসতার প্রশ্রয় নেই না এবং আমার কোনো বাহিনীও নাই। সুতরাং যদি তৃতীয় পক্ষ এখানে কোনো রকমের কোনো ধরনের কারসাজি করতে না পারে, সেটার জন্য আমি অনুরোধ আপনাদের কাছে করছি। পরিবেশটা কিন্তু নারায়ণগঞ্জের অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশ। আমি আহ্বান জানাবো সাখাওয়াত ভাইরা, আসুন আমরা এক মঞ্চে দাঁড়িয়ে একই জায়গায় দাঁড়িয়ে ভোট চাই।
সবশেষে সিইসি তার বক্তব্যে জানান, নির্বাচনে কোনো ধরনের বিশৃঙ্খলা বরদাস্ত করা হবে না।
আমরা কোনো প্রার্থীকে চিনি না, কে কোন প্রার্থী সেটা আমরা দেখব না। আইন মোতাবেক হতে হবে। ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট কেন্দ্রে এসে তাদের পছন্দ মতন প্রার্থীকে ভোট দিয়ে যেতে পারে। কোনো রকমের বিশৃঙ্খলা আমরা বরদাস্ত করব না।
এদিকে মতবিনিময় সভার পর বৃহস্পতিবার বিকেলে প্রচারণায় নামেন দুই মেয়র প্রার্থী। আওয়ামী লীগের প্রার্থী সেলিনা হায়াত আইভী বন্দর উপজেলার বিভিন্ন এলাকায় ভোট চান। অন্যদিকে সাখাওয়াত হোসেন খান প্রচারণা চালান ১৬ নম্বর ওয়ার্ডে। তাফসির বাবু, সময় সংবাদ, নারায়ণগঞ্জ।